কাচকি মাছের এই বাটি চচ্চড়ি গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তো এখানে আমি নিয়েছি 250 গ্রাম কাচকি মাছ, ভালো করে পরিষ্কার করে রেখেছি। একটা বড় সাইজের আলু এরকম আলু ভাজার মতো কুচি করে কেটে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, সাথে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, এরকমভাবে স্লাইস করে কেটে নিয়েছি। 1 টেবিল স্পুন রসুন থেতো করে নিয়েছি আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। এখন প্রথমে একটা পাত্রের মধ্যে এক এক করে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। এই পাত্রে কিন্তু পুরো রান্নাটা করব। তো মাছ, আলু, পেঁয়াজ কুচি, এর সাথে এর মধ্যে অ্যাড করছি টমেটো কুচি, মানে সমস্ত উপকরণ যেগুলো আমি কেটে রেখেছিলাম সব কিছুই কিন্তু এক এক করে এর মধ্যে অ্যাড করে দিতে হবে। আর অবশ্যই কিন্তু শেষের মধ্যে বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচিও আমরা অ্যাড করব, তাতে করে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। এখন কিছু শুকনো উপকরণ অ্যাড করছি, যেমন দিলাম হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন লবণ, লবণটা যে যার মতো স্বাদ অনুযায়ী অ্যাড করতে হবে, হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। আর বেশ কিছুটা পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। মোটামুটি এখানে আমি কিন্তু 3 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল দিলাম। এখন খুব ভালো করে এইভাবে কিন্তু মিক্স করে নিতে হবে সমস্ত কিছু। আর ওই যে বললাম ধনেপাতা কুচি কিন্তু অ্যাড করতে হবে অবশ্যই। তো ধনেপাতা কুচি দিয়েও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি এটা বাটি চচ্চড়ি বানাবো, তো এই যে এই পাত্রের মধ্যেই কিন্তু আমি পুরো চচ্চড়িটা রেডি করে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে কিন্তু আমি জল অ্যাড করব না। মাছ থেকে সমস্ত সবজি থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু খুব সুন্দর করে বাটি চচ্চড়িটা রেডি হয়ে যাবে। তা আলাদা করে জল অ্যাড করার কোনো দরকার নেই। তো এই যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে এটাকে এখন গ্যাসের মধ্যে আমি বসিয়ে দিয়েছি। প্রথমে 2 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব, তারপরে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে এটাকে কিন্তু রান্না করে নিতে হবে। কড়ি ধরে 15 মিনিট রান্না করলেই কিন্তু বাটি চচ্চড়ি একদম রেডি হয়ে যাবে। তবে অবশ্যই মাঝে মাঝে ঢাকনা খুলে একটুখানি নাড়াচাড়া করে দেখে নিতে হবে যে জলটা শুকিয়ে আসছে কিনা। তো এই যে মাঝে মাঝে কিন্তু আমি ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা জল বেরিয়েছে। তো এই জলটা যখন একদম পুরো শুকিয়ে যাবে আর আলুটা যখন সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে, তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে কিন্তু আমরা আরও 3-4 মিনিটের জন্য রান্না করে নেব। তাহলেই কিন্তু এই কাচকি মাছের বাটি চচ্চড়ি একদম রেডি হয়ে যাবে। এখন যেহেতু গ্যাসের ফ্লেমটা একটু বাড়ানো আছে, তার জন্য কিন্তু অনবরত এইভাবে হালকা হাতে নেড়ে চেড়ে রান্নাটাকে সেরে নিতে হবে। তো আমাদের কাচকি মাছের বাটি চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।